অপু বিশ্বাসকে কটাক্ষ করে পরীমনি বললেন পরগাছা উকুন। চিত্রনায়িকা অপু বিশ্বাস আর পরীমনি দুজনেই ঢালিউডে ব্যাপক আলোচিত ও সমালোচিত। অতীতে বহুবার এই দুই নায়িকার মধ্যে দারুণ সম্পর্কের প্রমাণ পাওয়া গেছে। তারা একে অপরের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন, আবার অপুর শত্রু বুবলির বিরুদ্ধেও সোশ্যাল মিডিয়ায় অবস্থান নিয়েছিলেন পরীমনি, এমন খবরও মিডিয়াপাড়ায় ভেসে বেড়ায়। অপু বিশ্বাস নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন, ঢালিউডে আমরা পাঁচ বোন, আমি বড়, পরীমনি মেঝ, তমা মির্জা সেজ, এরপর পূজা চেরি ও সবার ছোট দিঘি। তবে এই সাক্ষাৎকারের কিছুদিন পর পরীমনি তার সাক্ষাৎকারে বলেন, আমি ঠিক বুঝি না অপুদি সত্যি আমাকে ভালোবাসে কিনা। আর এবার একদম খোলা ময়দানে যা হল, তাতে আর বুঝতে বাকি নেই অপু বিশ্বাস আর পরীমনির সম্পর্কটা আর আগের মতো নেই। শুধু তাই নয়, সম্পর্কটা যে উল্টো তিক্ততায় পরিণত হয়েছে তার আঁচ পাওয়া গেছে পরীর পোস্ট করা ফেসবুক স্ট্যাটাসে। শনিবার ১ মার্চ সকাল সকাল ঘুম থেকে উঠেই পরীমনি স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, একটা চায়না ফোন দিয়ে এখনকার পিচ্চি পোলাপান দিনে কয়েক সের থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি। এক বরবাদ যে তোমাদের মতন পরগাছা উকুনদের তামাম জিন্দেগির অস্তিত্ব নিয়ে লাড়াবাড়া করে দিল সেটা আর বলতে। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।